আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, তাজা খবরের তাজা আপডেটে সকলকে স্বাগত জানাচ্ছি। গত 24 ঘন্টার শরণার্থীদের সর্বশেষ ইনফরমেশনগুলো এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। বিস্তারিত জানতে ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে যুক্ত থাকবেন এবং আমাদেরকে সহযোগিতা করতে এখনই ভিডিওতে একটি লাইক দিন, কোনো কিছু জানতে কমেন্টস করুন এবং এই ভিডিওটি শেয়ার করুন। সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন প্রতিদিনের আপডেট প্রতিদিন জানতে। তাছাড়া আপনি এই ভিডিওটি দেখতে পাবেন আমাদের ফেসবুক পেজ হিউম্যান মাইগ্রেন্টস থেকে। দর্শক, একটি ভিডিও ফুটেজ সোশ্যাল মিডিয়ায় অলরেডি ভাইরাল হয়েছে। চলুন আমরা দেখব একজন বাংলাদেশি যিনি লিবিয়া থেকে সাগর, যারা অবৈধ পন্থা অবলম্বন করে ইউরোপের দেশগুলিতে যায়, বিশেষ করে সাগর পাড়ি দিয়ে। প্রতিটি মানুষের গল্প ভিন্ন ভিন্ন হয়ে থাকে, তবে সবার একটা উদ্দেশ্য বা সকলেরই একটি টার্গেট, আর তা হচ্ছে ইউরোপে প্রবেশ করা বা ইতালিতে প্রবেশ করা। দর্শক, সাম্প্রতিক সময়ে শুধু ইতালি নয়, ইউরোপের বেশ কয়েকটি দেশ শরণার্থীদের বিরুদ্ধে নানা ধরনের অভিযোগ বা নানা ধরনের বিচারের আওতায় আনার যে রীতিনীতি সেটি অব্যাহত রেখেছে। আন্তর্জাতিক গণমাধ্যমে প্রকাশিত একটি রিপোর্টে দেখা যায়, গ্রিসে শরণার্থী পাচার বা শরণার্থীদেরকে সাহায্য দানকারী লোকদেরকে কয়েক বছরের কারাদণ্ড দিয়েছে গ্রিসের একটি আদালত। এই অভিযোগে অভিযুক্ত করা হয়েছে, বিভিন্ন দেশ থেকে শরণার্থীরা প্রবেশ করার পর তাদেরকে তারা আশ্রয় দিয়েছিল। তার মানে ব্যাপারটা এরকম, যারা আশ্রয় দেয় তারা এবং যারা আসছে তাদেরকে মুখোমুখি অবস্থানে দাঁড় করানো, যাতে করে ইউরোপের দেশগুলিতে অবস্থানকারী কোনো লোক নতুন আসা কোনো লোককে সাহায্য না করতে পারে। এটি নিঃসন্দেহে মানবাধিকারের লঙ্ঘন, যেটি আন্তর্জাতিক গণমাধ্যমগুলিতে প্রচারিত হয়েছে। এদিকে গ্রিসে অন্য একটি মামলায় বেশ কয়েকজন শরণার্থীকে, যাদের বিরুদ্ধে গুপ্তচর বৃত্তির অভিযোগ এনেছিল গ্রিসের সরকারি মুখপাত্র, সেটি খারিজ করে দিয়েছে গ্রিসের আদালত। তবে তাদের বিরুদ্ধে শরণার্থী সহযোগিতা বা শরণার্থী পাচারের অভিযোগ এখনো রয়েছে, যেটি কার্যক্রম চলতেই থাকবে, এই আপডেটে নিশ্চিত করা হয়েছে। এদিকে ওশান ভাইকিংস তাদের উদ্ধারকৃত শরণার্থীদেরকে ইতালিতে নামিয়ে একটি নিরাপদ স্থানে চলে গেছে। সেখান থেকে তারা আবারও উদ্ধার অভিযান শুরু করার প্রক্রিয়া শুরু করে দিয়েছে। কবে নাগাদ তারা ভূমধ্যসাগরে ফিরে আসবে এই ইনফরমেশন সেটি নিশ্চিত করা হয়নি। এদিকে জিও ব্রাইন্স ইতালির অগস্টা বন্দর ছেড়ে ভূমধ্যসাগরের দিকে অলরেডি রওনা দিয়েছে। পরবর্তী আপডেটে আমরা আপনাদের সাথে বিস্তারিত শেয়ার করব জিও ব্রাইন্সের পরবর্তী পদক্ষেপ কি। প্রসঙ্গত, এই জিও ব্রাইন্সের বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে ইতালীয় সরকার।
এই শিপটিকে ভূমধ্যসাগর থেকে বাজেয়াপ্ত করতে অথবা তাদের কার্যক্রমে বাধা দিতে। এদিকে ল্যাম্পেদুসা হটস্পটের সর্বশেষ টুইট বার্তা নিশ্চিত করেছে যে একজন ব্যক্তি হটস্পটে হার্ট স্ট্রোক বা হৃদক্রিয়া বন্ধ হয়ে মৃত্যুবরণ করেছে, যার বয়স 30 থেকে 40 বলে ধারণা করা হচ্ছে। দর্শক, এই রিপোর্টটির আপডেট আংশিক কিছুটা আমরা এর আগে প্রকাশ করেছিলাম। ল্যাম্পেদুসা হটস্পট কর্তৃপক্ষ এই ইনফরমেশনে নিশ্চিত করেনি যে কোন জাতীয়তা, তবে আমরা একটি রিপোর্ট প্রকাশ করেছিলাম, তার মানে এটি বাংলাদেশি শরণার্থী ছিল, যেহেতু এই আপডেটটি আমরা এর আগেই প্রচার করেছি। এদিকে ল্যাম্পেদুসা হটস্পট কর্তৃপক্ষ বর্তমান নিশ্চিত করেছে 912 জন শরণার্থী রয়েছে তাদের এই আশ্রয় কেন্দ্রটিতে। বর্তমানে ল্যাম্পেদুসা হটস্পটটিকে আরও বাড়িয়ে 350 থেকে 400 জন শরণার্থী ধারণ ক্ষমতা সম্পূর্ণ করা হয়েছে। যদিও এর বাইরেও 500 জনেরও বেশি শরণার্থী বর্তমান এই হটস্পটে অপেক্ষা করছে। দর্শক, আপনারা অবগত রয়েছেন যে সরাসরি ল্যাম্পেদুসা হটস্পটে রেকর্ড সংখ্যক শরণার্থী প্রবেশ করছে পেছনের কয়েক মাস থেকে আমরা যেটি দেখছি, যার কারণ হিসেবে আমরা যেটি দেখছি সেটি হচ্ছে যে ইতালীয় সরকার যেহেতু শরণার্থীদের এনজিও সংস্থা দ্বারা রিসিভ করতে বাধা দিচ্ছে বা এনজিও সংস্থাগুলিকে ভূমধ্যসাগরে কাজ করার সময় বাধা দিচ্ছে, যে কারণে এখন শরণার্থীরা সরাসরি ইতালিতে প্রবেশ করছে। এদিকে গত কয়েকদিন শরণার্থী ইতালি পৌঁছানোর কোনো রিপোর্ট না থাকার একটা কারণ হচ্ছে যে বর্তমান লিবিয়ান উপকূলে আবহাওয়া পরিস্থিতি খুবই খারাপ রয়েছে, আর এই সকল পরিস্থিতিতে সাধারণত মাফিয়া বা দালালরা গেম পরিচালনা করে না, যে কারণে আমাদেরকে আরো কিছুদিন অপেক্ষা করতে হচ্ছে। এদিকে শিয়া ওয়াচ ফাইভ নতুন আরো একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তারা নতুন একটি শিপ প্রস্তুত করছে ভূমধ্যসাগর উদ্ধার কাজে অংশগ্রহণ করার জন্য। এটি নিঃসন্দেহে শরণার্থীদের জন্য একটি ভালো খবর। দর্শক, বৈধভাবে ইতালিতে যাওয়ার যে সুযোগ সেটি এই মাসে শুরু হতে যাচ্ছে। এই প্রক্রিয়ায় বাংলাদেশ থেকেও অনেক মানুষ যেতে পারবে বৈধভাবে। তবে বৈধভাবে বাংলাদেশ থেকে ইতালিতে যাওয়ার প্রক্রিয়াটি একবারই সহজ, আর তা হচ্ছে আপনাকে অবশ্যই আবেদন করতে হবে ইতালি থেকে। তার মানে ইতালির কোম্পানি, ইতালিতে অবস্থানরত কোনো বাংলাদেশি বা ইতালির যে কোনো প্রতিষ্ঠান বাংলাদেশ থেকে লোক নেওয়ার জন্য আহ্বান করতে পারবে। আর এটির খরচ মাত্র 17 ইউরো প্রায়, তার মানে হিসেব করে দেখবেন। কিন্তু আমরা যেটি জানি 20 থেকে 30 লক্ষ টাকা, যেটি মধ্যপ্রাচ্য সহ সারা পৃথিবীর বিভিন্ন দেশের মতো ইতালির ক্ষেত্রেও একই অবস্থা। চলুন আমরা দেখব একজন কাউন্সিলর যিনি বাংলাদেশি, ইতালির বর্তমানে ফ্লুসি বা সিজনাল নন সিজনাল।